হ্যালো বন্ধুরা, welcome to just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস ক্যাম্প নিয়ে A to Z update নিয়ে কথা বলবো। আমরা সবাই জানি যে 12 তারিখ থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু তাদের ইডেন গার্ডেনে কিন্তু ফার্স্ট কিন্তু প্র্যাকটিস ক্যাম্পটা কিন্তু শুরু করে দিয়েছিল, যেটা কলকাতা নাইট রাইডার্স অফিসিয়াল পেজে কিন্তু এর লাইভটা কিন্তু দেখেছিল একটা 11 থেকে 12 মিনিটের ভিডিও। যদি তোমরা না দেখে থাকো অবশ্যই কলকাতা নাইট রাইডার্স অফিসিয়াল পেজে গিয়ে কিন্তু এই ভিডিওটা তোমরা দেখতে পারবে। তো এই প্র্যাকটিস ক্যাম্পে A to Z কিন্তু আপডেট নিয়ে কথা বলবো যে প্রথম প্র্যাকটিস ক্যাম্পে বা অনুশীলনে কি কি করেছে কলকাতা নাইট রাইডার্সের, মেনলি কিন্তু চাই চন্দ্রকান্ত পণ্ডিত, ডুয়েন ব্রাভো, তারপরে অ্যাসিস্ট্যান্ট কোচ বলো ভরত অরুণ স্যার, তারপর যেসব প্লেয়ারগুলো 4 থেকে 5টা প্লেয়ার বাদে কিন্তু প্রত্যেকটা প্লেয়ার কিন্তু এই অনুশীলনীতে কিন্তু প্রথম দিন কিন্তু প্রেজেন্ট ছিল, যেটা আগে অর্থাৎ এই বছরে Kolkata Knight Riders first practice ক্যাম্পে যেভাবে তারা কিন্তু নিজের ঘাম ঝরিয়েছে, যেভাবে পরিশ্রম করিয়েছে, এর আগে কোনোদিন কিন্তু এরকম কিন্তু প্রথম প্র্যাকটিস ম্যাচে কিন্তু দেখা যায়নি। তো কলকাতা নাইট রাইডার্স যে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন সেটা কিন্তু তারা কিন্তু আবারও কিন্তু দেখা। পরের আপডেট নিয়ে যদি কথা বলি তো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে একটা বড় ধামাকা আনতে চলেছে কে কি হতে পারে, আর কেউ না বন্ধুরা, সেটা হচ্ছে ডিজে ব্রাভো, অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সের নিউ মেন্টর। কিছুদিনের মধ্যে একটা স্পেশালিস্ট, মানে যেসব ফ্যান আছো তাদের জন্য কিন্তু একটা ধামাকা কিছু আনতে চলেছে, সেটা তোমরা গেস্ট করো। আমি লাস্টে ভিডিওয় এটা কি আনতে চলেছে সেটা নিয়ে কথা বলবো। তারপরে কলকাতা নাইট রাইডার্সের মেনলি কিন্তু উমরান মালিক সে কবে আসবে সেটা নিয়ে কিন্তু ফাইনাল আপডেট কিন্তু আমার কাছে, সেটা নিয়েও কথা বলবো। তারপরে কলকাতা নাইট রাইডার্সের স্পেন্সার জনসন, গুরবাজ তারা কবে আসবে সেটা নিয়েও কথা বলবো। তারপর কথা বলবো যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু 19শে মার্চ অর্থাৎ মার্চের 19 তারিখে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু একটা Unbox Event কিন্তু রেখেছে। তো এই আনবক্স ইভেন্টে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু একটা স্পেশাল কিছু আর তোমার ধামাকা কিছু চমক দিতে চলেছে, সেটা নিয়েও কথা বলবো। কী ধামাকা আনতে চলেছে স্পেশালি সেটা নিয়ে কথা বলবো। তারা প্র্যাকটিস ক্যাম্প অর্থাৎ সেকেন্ড প্র্যাকটিস ক্যাম্প নিয়ে কী বড় আপডেট আছে সেটা নিয়েও কথা বলবো, ঠিক আছে। তো A to Z কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস ক্যাম্প প্লেয়ার নিয়ে কিন্তু প্রচুর কিছু আপডেট কিন্তু দিতে চলেছি। তো এখনও যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্লিজ একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে তোমাদেরই কিন্তু মানে অনেক কিছু মিস হতে পারে, কারণ আমি কিন্তু সবার আগে কিন্তু আপডেটগুলো দিয়ে দেই। তো আজও কিন্তু অনেক আপডেট সবার আগে তোমরা জানতে পারবে এই ভিডিওটা যারা দেখবে। তো ওই জন্য বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে মূল ভিডিওয় একটা টপিক। তো এবার যদি আমরা প্রথম আপডেট নিয়ে কথা বলি যে কলকাতা নাইট রাইডার্স 12ই মার্চ অর্থাৎ মার্চের 12 তারিখ থেকে কিন্তু তাদের প্রথম যে প্র্যাকটিস ক্যাম্পটা কিন্তু শুরু করেছে কিন্তু ইডেন গার্ডেনে। তো এই প্রথম প্র্যাকটিস ম্যাচে কী কী করেছিল কালকে সেটা নিয়ে যদি কথা বলি, তো প্রথম দেখো কলকাতা নাইট রাইডার্স যে প্রথম প্র্যাকটিস ক্যাম্প যখন স্টার্ট করেছিল, মানে 2025-এর আগে 2024 বলো, 23 বলো, 22 বলো, 21 বলো, 20, 18, 19, এইসব সালগুলোতে তারা প্রথম প্র্যাকটিস ক্যাম্পে এসে কী করতো না একে অপরের সাথে কিন্তু মানে গলা মিলতো বলো বা হাই হ্যালো এইসবগুলোই কিন্তু করতো। কিন্তু কাল যে প্র্যাকটিস ম্যাচটা কিন্তু প্রথমেই তারা স্টার্ট করেছে, এর আগে কিন্তু দেখা যায়নি। মানে এক কথায় বলতে পারো যে কলকাতা নাইট রাইডার্স যে চ্যাম্পিয়ন হয়েছিল 2024টা, সেটা কিন্তু কন্টিনিউ করতে করতে মানে চায় তারা 2025-এ। তো প্রথম ম্যাচ থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কিন্তু ঘাম ঝরিয়েছে, প্রচুর কিন্তু পরিশ্রম করে 2 ঘন্টা ধরে কিন্তু প্র্যাকটিস করেছে। যেখানে প্রথম মাঠে এসেই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ যে চন্দ্রকান্ত পণ্ডিত, মেন্টর ডিজে ব্রাভো ছিল, ভরত অরুণ স্যার বোলিং কোচ ছিল, কাল করেছিল বা অ্যাসিস্ট্যান্ট কোচ, তারপরে যেসব মানে গ্রাউন্ডে যারা সার্ভিস বার বা গ্রাউন্ডে যারা পিচ স্কাউটের থাকে, তারপরে বিশেষ করে যেসব নতুন যেসব প্লেয়ারগুলো বা কলকাতা নাইট রাইডার্সের আগে থেকে যেসব প্লেয়ারগুলো ছিল, বিশেষ করে রিঙ্কু সিং বলো, ভেঙ্কটেশ আয়ার বলো, আজিঙ্ক্য রাহানে যে নিউ ক্যাপ্টেন, এইসব প্লেয়ার বা কোচদের মধ্যে কিন্তু প্রথম কি করেছিল না উইকেট পুজো করেছিল। এটা কিন্তু 2024 থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স প্রথম প্র্যাকটিস ম্যাচ থেকে কিন্তু এই নিয়মটা কিন্তু তারা কিন্তু করেছে যে প্রথম ম্যাচে উইকেটের সাথে কিন্তু তারা কিন্তু একটা পুজো করেছে। যেটা এই রীতিটা কিন্তু গৌতম গম্ভীরই কিন্তু চালু করেছিল, 2025-এও কিন্তু কন্টিনিউ করেছে, যেখানে কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত, ভেঙ্কটেশ আর আজিঙ্ক্য রাহানে এই তিনজন মেনলি কিন্তু নারকেল ফাটিয়েছিল, তারপরে সেই উইকেটের উপরে কিন্তু তারা কিন্তু পুজো করতে দেখা গিয়েছিল। তো এ থেকে বোঝা যাচ্ছে কলকাতা নাইট রাইডার্সের যে 2024-এ যে নিয়মটা বা যে রীতিটা গৌতম গম্ভীর রেখে গিয়েছে সেটা কিন্তু 2025-এ কিন্তু অ্যাপ্লাই করছে। তো তাহলে কি আবার কি 2025-এ কি কলকাতা নাইট রাইডার্স কি চ্যাম্পিয়ন হতে পারে, সেটাই কি এ থেকে কি বোঝা যায়? তো দেখো এখনও তো সেটা নিয়ে আমরা কিছু বলতে পারবো না, হয়তো প্রথম হাফ দেখলেই কিন্তু আমরা কিন্তু আইপিএলে বুঝতে পারবো যে কলকাতা নাইট রাইডার্স এবার যে ফাইনাল চ্যাম্পিয়ন হতে পারবে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। তবে যেভাবে কাল প্র্যাকটিস ক্যাম্পে তারা ঘাম ঝরিয়েছে, সত্যি তারিফ করতে হয়। প্রথম ম্যাচ থেকে ধরো ওয়েস্ট ইন্ডিজের যেসব প্লেয়ারগুলো এসেছে, বিশেষ করে আন্ড্রে রাসেল, সুনীল নারিন, রভমান পাওয়েল, তার মেন্টর ডিজে ব্রাভো, তারা কিন্তু এসে কিন্তু প্রথম দিনে তো এসে তো রেস্ট নিতে পারতো। আগে আমরা দেখেছি যে একদিনে তো রেস্ট নিত, কিন্তু কাল এসে বিকালবেলা 5টা থেকে কিন্তু প্র্যাকটিস ক্যাম্প শুরু করেছে, যেখানে প্রথম রাসেল এসে কিন্তু প্রথম থেকেই কিন্তু সে কিন্তু ব্যাটে কিন্তু বড় বড় ছয় মারতে কিন্তু শুরু করে দিয়েছে। টানা কিন্তু প্রায় রাসেল প্রথম কিন্তু টানা আধ ঘন্টা ব্যাটিং করেছে, তারপরে প্রায় আধ ঘন্টা কিন্তু বোলিং করেছে। তো রাসেল কিন্তু সে কিন্তু বোলিংয়ে কিন্তু অনেকটা কিন্তু সময় দিয়েছে। তারপরে কিন্তু মঈন আলীও কিন্তু কাল কিন্তু অনেক সময় কিন্তু প্র্যাকটিস করেছে। আজিঙ্ক্য রাহানেও কিন্তু কাল কিন্তু প্রচুর কিন্তু প্র্যাকটিস করেছে। বিশেষ করে ভাই রামানদীপ সিং ভাই, রামানদীপ সিং কাল কিন্তু যেভাবে সে প্র্যাকটিস করেছে, নেক্সট সিজন যেরকম 2024 যখন চ্যাম্পিয়ন হয়েছিল সেই সময় মিচেল স্টার্কের মতন প্লেয়ার ছিল, যে মিচেল স্টার্কের বল কিন্তু ফেস করেছিল কিন্তু রামানদীপ সিং নেটে অনেক প্র্যাকটিস করেছে। এবার আনরিক নকিয়ার মতন প্লেয়ার আছে, আনরিক নকিয়াকে নিয়েও কিন্তু একটা গুড নিউজ আছে প্র্যাকটিস ম্যাচে। আনরিক নকিয়া কন্টিনিউ প্রায় 150-র ওপরে কিন্তু বল করেছে কিন্তু রামানদীপ সিংয়ের। আর রামানদীপ সিং ভাই এই 150 কিলোমিটারের বলের মানে ইজিলি কিন্তু শট করছিল, ইজিলি খেলছে, কিছুই কিন্তু মনে করছে না কিন্তু আনরিক নকিয়ার বলে। তো এ থেকে বোঝা যাচ্ছে যে রামানদীপ সিং সে কতটা কিন্তু ভাই ব্যাটে টাচ আছে বা কতটা সে ফর্মে আছে। ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে যদি কথা বলি যে প্র্যাকটিস ক্যাম্পে ভাই ভেঙ্কটেশ আয়ার কিন্তু কাল কিন্তু ঝড় তুলেছে, যেভাবে সে বিধ্বংসী মেজাজে খেলেছে, একের পর এক বল ছয়, স্পিনারদের বিরুদ্ধে ছয় মারছে, ফাস্ট বলারদের এগেনস্টে ছয় মারছে। বৈভব অ্যারোরার একবারে ধরতে গেলে বৈভব অ্যারোরার একবারে 4 থেকে 5টা কিন্তু টানা কিন্তু লম্বা লম্বা ছয় মেরেছে। তো ভেঙ্কটেশ আয়ার ভাই যে 23 কোটি 75 লাখ টাকা দিয়ে যে কলকাতা নাইট রাইডার্স তাকে মেগা নিলাম থেকে নিয়েছিল না, অনেক কিন্তু জল্পনা কল্পনা অনেক রিউমার শুনেছিলাম। তো এটা কিন্তু সে কিন্তু প্রমাণ করতে চায় যে ভেঙ্কটেশ আয়ার কিন্তু সত্যি কিন্তু একটা দুর্দান্ত কিন্তু প্লেয়ার। এবার কিন্তু সে কিন্তু বোলিংয়ে কিন্তু প্রচুর কিন্তু ইমপ্রুভ করেছে। কাল কিন্তু নেটে কিন্তু অনেক সময় ধরে কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু ব্যাট বল কিন্তু দুটোই করেছে। তো এবার কিন্তু ভেঙ্কটেশ আয়ার 1 থেকে দুবার কিন্তু আমরা বল করতে কিন্তু দেখতে পারি কিন্তু ম্যাচে। তো ভেঙ্কটেশ আয়ার, রামানদীপ সিং, রিঙ্কু সিং, রিঙ্কু সিংও কিন্তু প্রচুর কিন্তু প্র্যাকটিস করেছে, সুনীল নারিনও কিন্তু প্র্যাকটিস করেছে কাল। তারপরে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু কাল কিন্তু প্র্যাকটিস করেছে, যেখানে চন্দ্রকান্ত পণ্ডিতের সঙ্গে কিন্তু ভরত অরুণ আর কিন্তু বিশেষ করে কলকাতার যে দুটো ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন অর্থাৎ আজিঙ্ক্য রাহানে আর ভাইস ক্যাপ্টেন ভেঙ্কটেশ আয়ার, এই চারজনের মধ্যে কিন্তু অনেক সময় ধরে কিন্তু পরামর্শ বলো, যুক্তি বলো, কথাবার্তা কিন্তু অনেক সময় ধরে চলেছে, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্স প্রথম প্র্যাকটিস ক্যাম্পে এই কোড আপডেট ছিল যে কলকাতা নাইটস কিন্তু চুটিয়ে প্রচুর কিন্তু মেহনত করে কাল কিন্তু প্র্যাকটিস করেছে। প্রথম থেকেই কিন্তু তারা কিন্তু যেভাবে শুরু করেছে না, যে আরসিবির সাথে যে মানে 22শে মার্চ যে ম্যাচটা আছে না, আমার তো এখন থেকে ভয় লাগছে যে প্র্যাকটিস ম্যাচে যেভাবে তারা তাণ্ডব, যেভাবে তারা ঝড় তুলছে না, ইডেন গার্ডেনে প্রথম ম্যাচ যদি কলকাতা প্রথম ব্যাট করে কত রানের টার্গেট দেবে আরসিবিকে ভাই, সত্যি ভাই বলা যায় না। কারণ ভেঙ্কটেশ আয়ার, রামানদীপ সিং দুর্দান্ত কিন্তু। আন্ড্রে রাসেলকে নিয়ে তোমরা অনেকে বলতে পারো যে আন্ড্রে রাসেল যে আগে যে এমএলসি খেলেছে, তারপরে আইএল টি20-তে তো রান পায়নি দাদা। তো এমএলসিতে আইএল টি20-র ব্যাপারটা আলাদা, যখন সে ইডেন গার্ডেনের মাটিতে ইডেন গার্ডেনে পা রাখে আন্দ্রে রাসেল, আর যখন সে পার্পেল গোল্ডেন জার্সিটা যখন সে গায়ে দেয়, বিশেষ করে কলকাতার জার্সিটা, তখন কিন্তু সে আন্দ্রে রাসেলটা অন্যরকম আন্দ্রে রাসেল হয়ে যায়, ঠিক আছে। তো সেটাই কিন্তু দেখেছি আন্দ্রে রাসেল যেভাবে সে খেলছে, বিশেষ করে এবার কিন্তু অনেক সময় কিন্তু কাল কিন্তু নেটে কিন্তু আমি বল করতে দেখেছি। তো আন্দ্রে রাসেলকে নিয়ে এটাই গুড নিউজ যে আন্দ্রে রাসেল কিন্তু এবার কিন্তু আবারও কিন্তু আরসিবিকে যে কী করবে, বিশেষ করে রাসেল, ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং, রামানদীপ সিং মানে তাণ্ডব তাণ্ডব ছড়াবে এবার কিন্তু প্রথম ম্যাচে। সেকেন্ড আপডেট নিয়ে যদি কথা বলি যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু 19 তারিখে অর্থাৎ মার্চের 19 তারিখে কিন্তু একটা আনবক্স কিন্তু ইভেন্ট কিন্তু রাখতে চলেছে। এই আনবক্স ইভেন্টে কিন্তু কলকাতা নাইট রাইডার্স মেনলি যেরকম আমরা 2024-এ দেখেছিলাম, মানে ক্যাপ্টেন্সি নিয়ে বা ভাইস ক্যাপ্টেন নিয়ে বা জার্সি নিয়ে, এইসব নিয়েই কিন্তু আমরা কিন্তু দেখতে চলেছি। এটা কিন্তু 19শে মার্চ অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স 12 তারিখ থেকে প্র্যাকটিস ক্যাম্পটা স্টার্ট করেছে। 12 থেকে মেবি কিন্তু হয়তো 20 তারিখ বা 21 তারিখ পর্যন্তই কিন্তু প্র্যাকটিস ক্যাম্প চলবে। তো এর মধ্যে কিন্তু দুটো দিন কিন্তু ছুটি আছে, অর্থাৎ 14 তারিখে হোলির জন্য ছুটি আছে, আর কিন্তু 19 তারিখে কিন্তু কলকাতায় আনবক্স ইভেন্টের জন্য কিন্তু ছুটি আছে। আর লাগাতার কিন্তু তারা কিন্তু প্রচুর প্র্যাকটিস করছে, পরিশ্রম করছে। আর এবছরে প্রথম দিন থেকে কিন্তু বড় বড় প্লেয়ার এসে কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে, যেটা আগে কিন্তু আমরা দেখতে পাইনি। তো এবার কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, সেই চ্যাম্পিয়নটা কিন্তু কন্টিনিউ কিন্তু করতে চায়। আর মেনলি কিন্তু কলকাতা নাইট রাইডার্স যে 19 তারিখে যে আনবক্স ইভেন্টটা কিন্তু করতে চলেছে, এই আনবক্স ইভেন্টে কিন্তু স্পেশাল কিন্তু কিছু একটা কিন্তু আমাদের দিতে চলেছে, সেটা হচ্ছে আর কেউ না, ব্রাভো, অর্থাৎ ডিজে ব্রাভো। সে একটা নতুন গান কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু চ্যাম্পিয়ন নিয়ে কিন্তু সে কিন্তু একটা লিখেছে। তো এই গানটা কিন্তু এই আনবক্স ইভেন্টেই কিন্তু আমরা দেখতে চলেছি। তো এই আপডেটটা কিন্তু আমি সবার আগেই তোমাদের কাছে শেয়ার করলাম। তো এইরকম আপডেট সবার আগে জানার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু সবার আগে চ্যানেলটা কিন্তু এই সবার আগে কিন্তু আপডেট কিন্তু জানতে পারবে। তো তোমার ডিজে ব্রাভো কলকাতার যে মেন্টর, সে কিন্তু চেন্নাইয়ের হয়েও কিন্তু একটা গান লিখেছিল। আমরা সবাই জানি যে ব্রাভো কিন্তু দুর্দান্ত কিন্তু সিঙ্গিং, সে কিন্তু দুর্দান্ত কিন্তু গান লিখতে পছন্দ করে, সে কিন্তু গানও কিন্তু বলতেও কিন্তু পছন্দ করে। তো ওই জন্য কিন্তু সে কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে চ্যাম্পিয়ন নিয়ে কিন্তু একটা স্পেশাল কিন্তু গান কিন্তু নিজে লিখেছে, যেটা আমরা 19 তারিখে এই আনবক্স ইভেন্টে কিন্তু আমরা কিন্তু ডিজে ব্রাভো কি নিজের গলায় কিন্তু এই গানটা কিন্তু হয়তো পারফর্ম করতে দেখতে চলেছি। এবার যদি আমরা কথা বলি যে উমরান মালিক, পরের আপডেট যে উমরান মালিক কবে ইডেন গার্ডেনে আসবে, তো এই মুহূর্তে যে বড় আপডেট আছে যে উমরান মালিক কিন্তু এই মুহূর্তে কিন্তু এনসিএতে আছে, ব্যাঙ্গালোরে যে এনসিএতে কিন্তু উমরান মালিক আছে, যেখানে মায়াঙ্ক যাদব আছে, যেখানে তোমার আকাশদীপ আছে। তো এই সব প্লেয়ার দেখো, আকাশদীপও কিন্তু চলে আসবে। তবে উমরান মালিক এই মুহূর্তে বড় সোর্স থেকে যে আপডেট যে 100% কিন্তু উমরান মালিক কিন্তু ফিট আছে, 100% কিন্তু ফিট আছে। কিন্তু এনসিএ কিন্তু তার যে ফাইনাল যে সার্টিফিকেটটা, সেই সার্টিফিকেটটা দিতে কিন্তু একটু কিন্তু দেরি করছে। তবে আশা করা যায় 20 তারিখের মধ্যে, 20 তারিখের মধ্যে, 17 তারিখ বলেছিলাম কিন্তু আরও কিন্তু 2 থেকে 3 দিন কিন্তু দেরি হতে পারে, অর্থাৎ 20 তারিখের মধ্যে, 20 তারিখে, 19 বা 20 তারিখ, এই দুটো দিনের মধ্যে কিন্তু একদিন কিন্তু উমরান মালিক 100% কিন্তু ইডেন গার্ডেনে কিন্তু প্র্যাকটিসে শুরু করবে। হয়তো দেখো প্রথম ম্যাচ তো অবশ্যই খেলবে না বা অ্যাভেলেবেল থাকবে না, কিন্তু 2-3টে ম্যাচের পরে কিন্তু হয়তো উমরান মালিক কিন্তু কলকাতার প্লেইং ইলেভেনে কিন্তু কন্টিনিউ করবে। এবার যদি আমরা কথা বলি যে স্পেন্সার জনসন আর গুরবাজ কবে ইডেন গার্ডেনে প্র্যাকটিস করার জন্য আসবে বা ইডেন গার্ডেনে কবে আসবে, তো এই মুহূর্তে যে আপডেটটা হয়তো আজ অর্থাৎ 13 তারিখে হয়তো গুরবাজ কিন্তু আসতে পারে, কারণ দেখো এইসব প্লেয়ারগুলো চ্যাম্পিয়ন ট্রফিতে খেলেছিল, মেনলি গুরবাজ, স্পেন্সার জনসন, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী। তো ওই জন্য কিন্তু তারা কিন্তু একটু ফ্যামিলি বলো বা পার্সোনাল বা একটু রেস্টের জন্য কিন্তু তারা কিন্তু 2-3 দিন দেরি করছে। তবে আজ হয়তো গুরবাজ আসতে পারে, আর স্পেন্সার জনসন হয়তো 17 তারিখে আসতে পারে, ঠিক আছে? 17 তারিখে স্পেন্সার জনসন আসবে, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী কিন্তু 17 তারিখে। তো এইবার যদি আমরা পরের আপডেট নিয়ে কথা বলি, তাহলে লাস্ট আপডেট যে কলকাতা নাইট রাইডার্সের ফিল্ডিং কোচ। অনেকে তোমরা আমাকে কমেন্ট করছিলে দা কলকাতা নাইট রাইডার্সের ফিল্ডিং কোচ কী হতে পারে। তবে কাল কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু একটা ফিল্ডিং কোচ ছিল, ঠিক আছে? তবে এখনও কিন্তু অফিসিয়ালি আমি ওই জন্য কিন্তু নামটা কিন্তু শেয়ার করতে পারছি না। এখনও অফিসিয়ালি যে ফিল্ডিং কোচ থাকবে কি, সে কন্টিনিউ করবে কি, সেই নিয়ে কিন্তু কোনো অফিসিয়ালি কিন্তু আপডেট নেই, ওই জন্যই কিন্তু আমি আপডেটটা দিতে পারছি না। তবে হ্যাঁ, কাল প্র্যাকটিস ক্যাম্পে কিন্তু একজনকে কিন্তু ফিল্ডিং করাতে কলকাতা নাইট রাইডার্সের দেখা গিয়েছিল। তবে এটা নিয়ে কিন্তু 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু 100% কিন্তু কনফার্মেশন চলে আসবে, তখন কিন্তু আমি কিন্তু ফাইনাল কিন্তু আপডেট কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? তো এই কটা আপডেট ছিল কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস ক্যাম্প নিয়ে। আজও হয়তো প্র্যাকটিস ক্যাম্প হবে, আজ হবে কি হবে না সেটা আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? যদি প্র্যাকটিস ক্যাম্প আজ যদি হয় সেই নিয়ে তো অবশ্যই আমি আপডেট দিয়ে দেবো। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটাই রিকোয়েস্ট, এই আইপিএলে অনেক ধামাকা আপডেট, অর্থাৎ আইপিএলে ম্যাচ প্রেডিকশান নিয়ে কিন্তু আমি আলাদা একটা কিন্তু কন্টেন্ট কিন্তু তৈরি করবো। যারা বিশেষ করে প্রোবো খেলো, ড্রিম ইলেভেন খেলো, আরও যেসব ফ্যান্টাসি যেসব লিগগুলো খেলো না, তারা কিন্তু এই একটা করে যে স্পেশাল ভিডিও করব, ঠিক আছে? তো এই ভিডিওগুলো দেখলে কিন্তু প্রচুর কিছু কিন্তু জ্ঞান কিন্তু জানতে পারবে, প্রচুর কিছু জানতে পারবে, মানে উইনিং পার্সেন্টটা, জেতার পার্সেন্টটা কিন্তু 90% হয়ে যাবে, ঠিক আছে? এটা আমি চ্যালেঞ্জ করলাম। তো ওই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো, অনেক কিছু স্পেশাল কিছু আমি আনতে চলেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করবে, আর এই ভিডিওটা তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করবে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।